গোধূলি বাজার, গোধূলি পার্কের সামনে, গোধূলি পার্কের গেটে। তো আপনারা দেখতেছেন এখানে কিন্তু 20 টাকা করে টিকিট নিতেছে এবং প্রত্যেকটা গাড়ি প্রতিও কিন্তু 20 টাকা করে টিকিট নিতেছে। তো এই পার্কটা নতুন করা হয়েছে, এটার মূলত এখানে কিন্তু মাছের চাষ করা হয় এর ভিতরে। তো এখানে কিন্তু এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে 20 টাকা করে হলো, মানুষ প্রতি 20 টাকা করে, এবং প্রত্যেকটা গাড়ির জন্য নিতেছে 20 টাকা করে। তো গাড়ির পার্কিংটা ভিতরেই, গাড়ি রাখার জন্য। তো এখানে প্রচুর পরিমাণে মোটরসাইকেলে ভিড় পড়ে গেছে, যেটা আপনারা দেখতে পাইতেছেন। এই যে প্রচুর পরিমাণে মোটরসাইকেল নিয়ে ঢোকার চেষ্টা করতেছে, কিন্তু কাউন্টার থেকে টিকিট কাটতেছে, তো যার কারণে একটু দেরি হয়ে যেতেছে। টিকিট কাটার পরেই মানুষ ঢুকতে পারবে। তো এখানে কিছুদিন আগেও কিন্তু ফ্রি ছিল সব কিছুই। তো এখন যেহেতু মানুষ বেশি আসা ধরছে, সেহেতু আর ফ্রি রেখে লাভ কি, তাই এখন থেকে মানুষ প্রতি 20 টাকা এবং প্রত্যেকটা মোটরসাইকেল প্রতিও 20 টাকা করে কর্তৃপক্ষ থেকে নিতেছে। এবং দেখেন প্রচুর পরিমাণে মানে সবাই টাকা পয়সা নিয়ে একটু ই করতেছে যে এখানে কেন গাড়ি রাখায় 20 টাকা নেওয়া হবে এবং মানুষ প্রতি 20 টাকা, আগে তো ফ্রি ছিল সেটা জানি আমরা আসছি, কিন্তু এখন আসার পরে দেখা যাইতেছে যে এখানে সবার কাছ থেকে 20 টাকা করে গাড়ি প্রতি নিতেছে এবং না দেওয়া পর্যন্ত কিন্তু গেট খুলতেছে না। এই যে দেখেন গেট আটকাই দিতেছে। তো প্রত্যেকেরই দাবি যে এই গাড়ি রাখার জন্য যে টাকাটা, এই টাকাটা অতিরিক্ত। তো আগে কিন্তু ফ্রি ছিল, এখন বর্তমানে কিন্তু প্রত্যেকটা গাড়ি প্রতি 20 টাকা করে নিতেছে এরা। এই কারণেই কিন্তু এই গাড়িগুলো ভিড় পড়ে গেছে। এখন ঢুকতে মানুষ, এই যে কিছু মানুষ কিন্তু এখানে গাড়ির টিকিট কাটার জন্য মানে খুবই খারাপ লাগতেছে তাদের, তাই এই কারণে আর কি তারা এটার ই জানাইতেছে। তো এই যে গেটটা খুলতেছে, এই যে গাড়িগুলো এখন ছাড়তেছে, এখানে কিন্তু এই যে প্রচুর পরিমাণে গাড়ি কিন্তু ঢুকতেছে এখন এই গেটের ভিতরে। অতএব আমরাও কিন্তু এই ভিতরে সিন সিনারি অনেক কিছু আছে যেটা আপনাদেরকে দেখাবো। তবে ভিতরে কিন্তু দেখার মতো অনেক সুন্দর পরিবেশ, প্রচুর পরিমাণে এই যে মানুষজন খালি ঢুকতেছে এখান দিয়ে, এবং এখানে কিন্তু ভালোই মানে এত পরিমাণে মানুষজন এই যে সব ঢুকে যাইতেছে। টিকিট ছাড়া অনেকেই ঢোকার চেষ্টা করতেছে, তো আসলে টিকিট ছাড়া ঢোকা সম্ভব নয়, কারণ গেটে লোক আছে, তারা টিকিট দিয়েই ঢুকবে। এই যে মানুষজন যেহেতু এখানে প্রচুর পরিমাণে হইতেছে এবং বিকালে হইলেই কিন্তু এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে। তো এই যে মানুষগুলো আবার কেউ ঢুকতেছে এবং কেউ বের হইতেছে। তো এই যে মানুষ আসা যাওয়া করতেছে, প্রচুর পরিমাণে লোক এখানে কিন্তু দূর দূরান্ত থেকে আসতেছে। এবং এই গোধূলি পার্কটা কিন্তু এখানে মূলত ভিতরে কিন্তু বড় বড় পুকুর আছে, সেখানে কিন্তু মাছের চাষ করা হয় এবং সেই মাছের চাষ দেশি বিদেশি মাছ, সব ধরনের মাছ এবং দেখার মতো আর কি অনেক সৌন্দর্য আছে। তো এই যে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এতক্ষণ ঘোরাঘুরি করে ভিতর থেকে বের হইতেছে এখন। এই যে কাউন্টারও কিন্তু ভিড় পড়ে গেছে এবং ভিতর থেকেও যারা এতক্ষণ ছিল তারা কিন্তু বের হইতেছে গাড়িতে করে।
তো প্রিয় দর্শক, আশা করি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে গোধূলি পার্কের যে মূলত গেট, এই গেটের এখান থেকে কাউন্টার, কাউন্টার থেকে টিকিট কাটে ভিতরে ঢুকতে হয়। যদিও আগে ফ্রি ছিল, কিন্তু এখন কিন্তু আর ফ্রি দিতেছে না, যেহেতু মানুষ অনেক পরিমাণে আসতেছে এখানে, তাই এখন আর ফ্রি দিতেছে না। এখন মানুষ প্রতি 20 টাকা এবং প্রত্যেকটা গাড়ি প্রতিও 20 টাকা করে রাখতেছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদের ভালো লাগছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।